আগে হনতাম নেহারি খায় বেহারিরা, কিন্তু এখন সিয়া সুন্নি বেবাককে খায়, খাইবেও বা না কে। শীতকালে আবার গরম জিনিস টাগরায় বেশি মজা লাগে। আর গরুর হাত পাও খাইলে নাকি মানুষের হাত পায়েও বেশি বল হয়। বলতে পারেন এক ধরনের শীতকালে ট্রেন্ডিং। নেহারি থেকেই মনে হয় নেহা কাক্কারের নামের উৎপত্তি। আহারে, এই ঠ্যাং দিয়ে কত গোবর পাড়াইছে। আর এই ঠ্যাং পরিষ্কার করা কিন্তু অনেক কষ্টের কাম। অথচ জিবলা লইয়ে যে কালে লাড়ি সারি হেইকালেই মজা লাগে, নিচে গেলে আর মজা লাগে না। কিছু খাওয়ান আছে, এ দেখলেই খালি জিবলা লেক লেক করে। আগে হনতাম নেহারি খায় বেহারিরা, কিন্তু এখন সিয়া সুন্নি বেবাককে খায়, খাইবেও বা না কে। শীতকালে আবার গরম জিনিস টাগরায় বেশি মজা লাগে। আর গরুর হাত পাও খাইলে নাকি মানুষের হাত পায়েও বেশি বল হয়। বলতে পারেন এক ধরনের শীতকালে ট্রেন্ডিং। নেহারি থেকেই মনে হয় নেহা কাক্কারের নামের উৎপত্তি। আহারে, এই ঠ্যাং দিয়ে কত গোবর পাড়াইছে। আর এই ঠ্যাং পরিষ্কার করা কিন্তু অনেক কষ্টের কাম। অথচ জিবলা লইয়ে যে কালে লাড়ি সারি হেইকালেই মজা লাগে, নিচে গেলে আর মজা লাগে না। কিছু খাওয়ান আছে।